আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত 2:45 বাজে। যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকেন আসেন একটু আড্ডা দিই। অ্যাজোস্পার্মিয়া কি আজকের এটা আলোচনা করব অ্যাজোস্পার্মিয়া রোগ নিয়ে। অ্যাজোস্পার্মিয়া, আমি আবারও বলছি, রোগটার নাম হলো অ্যাজোস্পার্মিয়া। এটা একটা ইংলিশ শব্দ। বিশেষ করে যাদের সন্তান হয় না, যারা বিয়ে করছেন অনেকদিন কিন্তু বাবা হইতে পারতেছেন না। আমি আবারও বলছি, বিয়ে করছেন অনেকদিন, বাবা হইতে পারতেছেন না, অনেক কবিরাজ দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, অনেক বনাজি ওষুধ খাইছেন, অনেক বনাজি ওষুধ খাইতে খাইতে জীবন শেষ, কবিরাজ দেখাইতে জীবন শেষ, পানি পড়া খাইতে খাইতে জীবন শেষ, কিন্তু বাবা হইতে পারতেছেন না, ডাক্তার সেভাবে দেখানো হয়নি, অথবা অনেক দিন পরে ডাক্তার দেখাইছেন, দেখলেন যে হঠাৎ করে রিপোর্টে লেখা আছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া, আমি আবারও বলছি অ্যাজোস্পার্মিয়া। আসলে অ্যাজোস্পার্মিয়া একটা ইংলিশ শব্দ। যদি আপনি অনেক দিন হয়েছে বিয়ে করছেন, 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, আপনি অনেক ডাক্তারের চিকিৎসা নিচ্ছেন, অনেক ঔষধ খাইছেন, কিন্তু আসলেই বাবা হইতে পারতেছেন না। কিন্তু কেন, কিন্তু কেন আপনি বাবা হইতে পারতেছেন না, এই কারণটা আপনি জানেন না। আমি আবারও বলছি, কারণটা কি আপনি জানেন না। সেক্ষেত্রে প্রথমে আমি আপনাকে বলবো যে অ্যাজোস্পার্মিয়া এমন একটা শব্দ, যেই শব্দটা মানুষের জীবনে, যদি আপনার জীবনে এই শব্দটা বাস্তব হয় তাহলে তীরের মতো বাঁধবে, তীর বল্লম বা আপনার মনে হয় টেডা বা ওটাকে শিক দিয়ে ঢুকানোর মতো লাগবে। কারণ এই শব্দটা যদি আপনার জীবনে সত্য হয় তাহলে আপনি কখনোই বাবা হইতে পারবেন না, কখনোই বাবা হইতে পারবেন না। কেন? নর্মালি আপনি বিয়ে করছেন, আপনি স্বামী স্ত্রী মিলামেশাও করতে পারেন, আপনি কোনো পদ্ধতি ব্যবহার করেন নাই, কিন্তু আসলে আপনি বাবা হইতে পারতেছেন না। তাহলে কি হবে, কি হবে? আমি বলবো আপনি এক্ষুনি একজন ডাক্তার দেখাবেন, অথবা আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে আপনার বীর্যটা টেস্ট করবেন। আমি আবারও বলছি, সিমেন্ট পরীক্ষা করবেন, সিমেন্টটা। যদি বীর্যটা টেস্ট করে দেখেন যে আপনাকে এই রিপোর্টটা দেওয়া হয়েছে অ্যাজোস্পার্মিয়া, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বীর্যে কোনো শুক্রাণু নাই, কোনো শুক্রকীট নাই। আমি আবারও বলছি, কোনো শুক্রাণু বা শুক্রকীট নাই, তার মানে কি আপনি বাবা হইতে পারবেন না।
যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করব আপনারা এই ভিডিওটা ভালো লাগবে, মনোযোগ দিয়ে শুনবেন। কেন অ্যাজোস্পার্মিয়া হয় আর অ্যাজোস্পার্মিয়া হলে এই রোগের চিকিৎসাটা কি, এটা নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে আপনাদের। অর্থাৎ আপনার বীর্যটা যদি পাতলা হয়, অনেকে বলে না যে আমার বীর্যটা পানির মতো থলথলে পাতলা, বা হঠাৎ করে আমি অনেক দিন হস্তমৈথুন করছি আমার বীর্যটা পাতলা হয়েছে, এরকম অনেক কথা বলে না। তো তাদেরকে বলবো যে আপনি এখনই আপনার বীর্যটা টেস্ট করুন। আপনি যদি বিয়ে না করে থাকেন, আপনি বিয়ের পূর্বে অবশ্যই আপনার শুক্রাণুটা টেস্ট করে আপনি বিয়ে করুন। আপনার শুক্রাণুটা টেস্ট করে আপনি বিয়ে করুন। কারণ কি? কারণটা হলো যে আপনি একজন মেয়ে অথবা একজন মানুষকে আপনার পার্টনার করবেন। প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকে সে সন্তানের মা হবে। প্রত্যেকটা মানুষের ইচ্ছাই থাকে যে সে সন্তানের মা হবে, একজন মেয়ে মানুষের। এখন আপনাকে বিয়ে করার পরে যদি সে জানতে পারে যে আপনার অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ আপনার শুক্রাণু নাই, আপনার বীর্যে কোনো স্পার্ম নাই, স্পার্মাটোজোয়া নাই, তাহলে সে কি করবে? হয় আপনাকে ডিভোর্স করবে, অথবা তার জীবনটা আপনার সাথে এইভাবেই কেটে যাবে সন্তান ছাড়া। অর্থাৎ আপনি যদি শুক্রাণু টেস্ট করেন বা বীর্য টেস্ট করেন, তাহলে রিপোর্টটা এরকম আসে। কখনো আসে যে আপনার শুক্রাণু 60 মিলিয়ন বা 70 মিলিয়ন বা 40 মিলিয়ন, বা কখনো 100 মিলিয়ন, এটা ভালো রিপোর্ট। কখনো যদি 40 মিলিয়নের নিচে আসে, ওটাকে আমরা অলিগোস্পার্মিয়া বলি, অলিগোস্পার্মিয়া। যদি একদম কম আসে তাহলে আমরা সিভিয়ার অলিগোস্পার্মিয়া বলি, 15 মিলিয়নের নিচে। যদি নীল হয়, নীল অর্থাৎ বীর্য আছে, কোনো শুক্রাণু নাই, কোনো শুক্রকীট নাই, তাহলে সেটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। নর্মালি শুক্রাণুটা কতটুকু থাকে? 40 মিলিয়ন। আমি আবারও বলছি, 40 মিলিয়ন মানে 4 কোটি, 10 মিলিয়নে 1 কোটি। 40 মিলিয়ন থেকে 120 মিলিয়ন মানে 12 কোটি পর্যন্ত শুক্রাণু প্রত্যেক এমএল বীর্যে থাকার কথা। এটা হলো নর্মাল রিপোর্ট। একটু ওই পাশে ধীরে সুস্থে, আমি তো ধীরে সুস্থে, ধীরে সুস্থে, ধীরে সুস্থে, ধীরে সুস্থে। যদি আপনার শুক্রাণুটা 60 মিলিয়ন থেকে 40 মিলিয়নের, 120 মিলিয়নের মধ্যে থাকে, সেটা হলো নর্মাল শুক্রাণু। এখন যদি কোনো কারণে 40 মিলিয়নের কম হয়, তাহলে সেটা অলিগোস্পার্মিয়া, আপনার বাবা হওয়ার ক্ষেত্রে কঠিন হবে। আর যদি নীল হয়, একদম নীল, আপনি কখনোই বাবা হইতে পারবেন না। স্বাভাবিক পদ্ধতিতে আপনি কখনোই বাবা হইতে পারবেন না।
কাগজ দাও, কাগজ দাও, হ্যাঁ নিয়ে আসুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আমি জানি না আপনার কোনো কাজে লাগবে কি না, কিন্তু আপনি যদি না বিয়ে করে থাকেন, আপনি যদি প্রবাসী হন, অনেকদিন মরুভূমিতে থেকে থাকেন, আপনার বীর্য যদি পাতলা হয়ে থাকে, আপনি যদি অনেকদিন হস্তমৈথুন করে থাকেন, আমার করজোরে রিকোয়েস্ট থাকবে আপনি একজন ডাক্তারকে দেখাবেন, অথবা আপনি সরাসরি ল্যাবে গিয়ে আপনি আপনার শুক্রাণুটা টেস্ট করবেন। কিভাবে টেস্ট করবেন? আমি বলবো যে আপনি জাস্ট বীর্যটা ল্যাবে দিলে 3 দিন হস্তমৈথুন বা মিলামিশা বা স্বামী স্ত্রী মিলামিশা অথবা স্বপ্ন যদি না হয়, আপনি 3 দিন বীর্যটা জমা রেখে আপনি টেস্ট করতে দিলে অ্যাকুরেট রিপোর্ট পাবেন, অ্যাকুরেট রিপোর্ট পাবেন। একটা প্রশ্নের উত্তর চাচ্ছে অনেকদিন যাবৎ, কে ভাই? জামিল ভাই, প্রস্রাবের ইনফেকশন হলে কি পেট ব্যথা ও কোমর ব্যথা হয়? অবশ্যই, প্রস্রাবের ইনফেকশন হলে আপনার পেট ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন ভাইয়া, thank you. আমি আপনাদেরকে বলবো যে যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমার যারা নাম্বার চাচ্ছেন, আমার অনলাইনে বা যে কোনো প্রয়োজন আমার নাম্বার চাচ্ছেন, আপনারা একটা নাম্বার লিখে নিতে পারেন 018। আমি কিন্তু এক একটা ভিডিওতে এক এক নাম্বার বলি এই কারণে যে আমার অ্যাসিস্ট্যান্ট এই নাম্বারগুলো দলে একটা নাম্বার বললে ওই নাম্বার আর ফুল ধরে শেষ করতে পারবে না। এই জন্য আপনি 01898903828, আমি আবারও বলছি 01898903828, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পরামর্শ নিতে পারবেন।
যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কবির হায়দার, বীর্য কতটুকু নর্মাল? আচ্ছা, আমি যতটুকু বুঝতে পারছি যে কতটুকু বীর্য বের হলে নর্মাল, এরকম একবার স্বামী স্ত্রী মিলামিশা করলে 2 ml থেকে 3 ml, average 2.5 ml বীর্য বের হলে সেটা নর্মাল। বীর্য নিয়ে যদি আলোচনা করি, বীর্যটা হবে মাছ ধুইলে পানির যে গন্ধ, এরকম গন্ধযুক্ত হবে। বীর্যের মধ্যে কি কি থাকে? বীর্যের মধ্যে শুক্রাণু থাকে, বীর্যের মধ্যে সুগার থাকে, বীর্যের মধ্যে এনজাইম থাকে, বীর্যের মধ্যে ইলেকট্রোলাইটস থাকে, হ্যাঁ, বীর্যের মধ্যে পানি থাকে, সবচেয়ে বেশি পানি, ওয়াটার। বীর্যে 2.5 ml বের হওয়া উচিত। আর প্রতি ml বীর্যে, আমি আবারও বলছি, প্রতি ml বীর্যে আপনার শুক্রাণুর পরিমাণ 40 মিলিয়ন থেকে 120 মিলিয়ন হওয়া উচিত। স্যার, অতিরিক্ত হস্তমৈথুন করলে কি লিঙ্গ দিয়ে রক্ত পড়তে পারে? অবশ্যই না। অতিরিক্ত হস্তমৈথুন করলে আপনার লিঙ্গ ছোট হইতে পারে, লিঙ্গ চিকন হইতে পারে, হ্যাঁ, লিঙ্গ থেকে যে বীর্যটা বের হবে সেটা পাতলা হইতে পারে, আপনার অন্ডকোষ ঝুলে যেতে পারে, আপনার টাইমিং বা স্বামী স্ত্রীর সহবাসের যে সময়টা সেটা কমে যেতে পারে, আপনার বাবা হওয়া টাফ হইতে পারে। স্যার, আমার ঘন ঘন কফ হয়, 12 মাস নর্দি থাকে, মানে সর্দি থাকে, শোনা যতটুকু বুঝছি। আপনার যদি 12 মাস সর্দি থাকে আপনার ডাক্তার দেখানো উচিত। আপনার যদি 12 মাস কফ মানে কফই হয় তাহলে ডাক্তার দেখানো উচিত। কফটা কি যক্ষা থেকে হয় কিনা সেটা ইম্পর্টেন্ট। অনেক বেশি কাশি হলে যক্ষা রোগের লক্ষণ হতে পারে। আচ্ছা, নীল স্পার্ম হওয়ার কারণ কি হতে পারে ভাইয়া? নীল স্পার্ম মানে শুক্রাণুটা নীল হয় কেন, এটাই তো জানতে চাইছেন। এটা যদি আপনার অন্ডকোষ শুক্রাণু না তৈরি করতে পারে, এটা একটা হরমোনজনিত প্রবলেম। আরেকটা অন্ডকোষ শুক্রাণু তৈরি করে, যেই পথে অন্ডকোষ এই শুক্রাণুটা আসার কথা সেই পথে যদি ইনফেকশন হইয়া ব্লক হয় তাহলে শুক্রাণু নীল হইতে পারে। অত্যধিক হস্তমৈথুন করলে হইতে পারে, আপনার ডায়াবেটিস থাকলে হইতে পারে, হরমোন প্রবলেম থাকলে শুক্রাণু নীল হইতে পারে। শাহাদাত হোসেন স্যার, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে।
একজন লিখছে লিঙ্গ কিভাবে বড় করা যায়। লিঙ্গ বড় করার কি দরকার? লিঙ্গ বড় করার চাইতে লিঙ্গটা আপনার স্বাভাবিক অ্যাক্টিভিটিস করে কিনা সেটা ইম্পর্টেন্ট। যেমন স্বামী স্ত্রীর সহবাস খুব ইম্পর্টেন্ট, স্বামী স্ত্রীর সহবাস খুবই ইম্পর্টেন্ট। আমি বলছি স্বামী স্ত্রীর সহবাস যদি আপনার ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে লিঙ্গের সাইজ কোনো ফ্যাক্টর না। যদি শুক্রাণুর পরিমাণ ঠিক থাকে তাহলে লিঙ্গ কোনো ফ্যাক্টর না। আর লিঙ্গ বড় করতে হলে আপনাকে কসমেটিক সার্জারি করতে হবে। কসমেটিক সার্জারি, শরীরের অন্য জায়গা থেকে ফ্যাট নিয়ে এসে আপনার লিঙ্গে লাগিয়ে দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে আপনার শুক্রাণু বা বীর্যের পরিমাণ বা স্বামী স্ত্রীর মধ্যে সেক্সুয়াল লাইফটা হ্যাম্পার, মানে খারাপ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, আগ্রহ কমে যেতে পারে। শুক্রাণু শূন্য হলে এর চিকিৎসা কিভাবে করতে হবে? এছাড়াও এর কি সঠিক কোনো চিকিৎসা আছে? শুক্রাণু যদি নীল হয় বীর্যে তাহলে আপনার এটার এফএনএসি টেস্ট করবেন। এফএনএসি টেস্ট করে আপনি এই চিকিৎসাটা করতে পারেন। এফএনএসি করে দেখতে হবে যে অন্ডকোষ থেকে শুক্রাণু তৈরি হয় কিনা। যদি অন্ডকোষ থেকে শুক্রাণু তৈরি হয় তাহলে আপনি ওই শুক্রাণুটা বের করে আইভিএফ পদ্ধতির মাধ্যমে বাচ্চা নিতে পারবেন।
স্যার, আচ্ছা স্যার,
আসুন, কি বলতে চাইবো শোনো শোনো,
স্যার ওষুধগুলো।
ওষুধ এগুলো খাওয়াইছে
ওগুলো না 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 ওগুলো লাগবে না, আমি ভালো ওষুধ দিয়ে দিচ্ছি।
স্যার, এই যেটা।
অ্যাজোস্পার্মিয়া রোগের চিকিৎসা আছে, কিন্তু অ্যাজোস্পার্মিয়া রোগের দুই ধরনের হতে পারে। একটা হলো ব্লক থাকলে আসবে না, সেক্ষেত্রে বাচ্চা নেওয়া সম্ভব। আর যদি তৈরি না হয় তাহলে চিকিৎসা নেই। অংশ নিছ নাকি? অ্যাজোস্পার্মিয়া রোগটা আসলে দুর্ভাগ্য একটা। যদি কারো অ্যাজোস্পার্মিয়া রোগ হয় তাহলে সে তো বাবা হতে পারে না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাবা হতে পারে না। আপনারা যারা অনেকদিন বাবা হওয়ার চেষ্টা করছেন, বাবা হতে পারছেন না, কিন্তু শুক্রাণু টেস্ট করেন নাই, আমি বলবো এখনই সময় আপনি শুক্রাণু টেস্ট করেন নাই। যারা বাবা হতে কষ্ট হচ্ছে, দেরি হচ্ছে, অ্যাজোস্পার্মিয়া হলো যে শুক্রাণুটা আপনার নীল, আপনার বীর্য থাকবে কিন্তু বীর্যে কোনো শুক্রাণু থাকবে না, এটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া।
পারভেজ ব্যাপারী ভাই কেমন আছেন? আকরামুল আকাশ ভাই কেমন আছেন? স্যার আমি ঘুমন, অনেক মেসেজ এই মুহূর্তে আসতেছে মাশাল্লাহ। রাত 3টা বাজে। আমার কমেন্ট পড়েন না কেন? কেমন আছেন প্রিয় ভাই? জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? স্যার আমি ঘুমানো অবস্থায় নাক ডাকি, কি করব স্যার? আকরামুল আকাশ, ঘুমানো অবস্থায় কেন নাক ডাকেন? আপনার নাকের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা, নাকের হাড় বাঁকা কিনা, নাকের ভিতরে কোনো ব্লকেজ আছে কিনা, কোনো এক্স রে করছেন কিনা, সেটা জানানো জরুরি। যাদের শুক্রাণু তৈরি হয় না তারা কি টেস্ট টিউব বেবি নিতে পারবে? যাদের শুক্রাণু তৈরি হয় না তারা শুক্রাণু টেস্ট টিউব বেবি নিতে পারবে না, তারা অন্যজনের শুক্রাণু ধার করে ডোনারের মাধ্যমে বাবা হইতে পারবে। গৌরব পাল স্যার আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা, thank you. Please আপনারা যারা বাবা হইতে পারতেছেন না, বিয়ে করছেন অনেকদিন, অবশ্যই আপনার শুক্রাণুটা টেস্ট করবেন, একজন ডাক্তার দেখাবেন, শুক্রাণু টেস্ট করবেন। আমল আজমল না, কোথায় থাকেন? আসাম থাকেন, আসাম, বাহ, thank you. আপনি ইন্ডিয়াতে পাশের দেশে থাকেন।